দেখুন, কেউ অর্থের অভাবে কষ্ট পায়, কেউ প্রিয়জন হারানোর কষ্ট, কেউ বা মানুষের কথার দ্বারা কষ্ট। মানুষের কথা দ্বারা দুঃখ পেলে কখনই কাঁদবেন না, কারণ দুঃখ এক গোপন সম্পদ যার ওজন আমরা নিজেরাই বহন করে থাকি। ঠিক যতদিন আমাদের হৃদয়ের আড়ালে থাকে ততদিন তার ভার নিয়ন্ত্রণে সহনীয় থাকে, কিন্তু একবার প্রকাশ পেলে না, মানুষের প্রশ্ন, সহানুভূতির নামে নানান কৌতূহল, সান্ত্বনার নামে আবেগপূর্ণ কথা বলে আমাদের সেই দুঃখ আরও দ্বিগুণ করে তোলে। তখন তার দুঃখ থাকে না, এক কষ্টে পরিণত হয়ে যায়। তাই কিছু দুঃখ নীরব রাখাই ভালো, একান্ত নিজের কাছে, যেটা কখনো কেউই জানতে পারবে না। কারণ আমরা সান্ত্বনার নামে যে ভরসাটুকু পাই সেটাও একসময় না খুব কঠিনভাবে ভেঙে যায়। ঠিক সেই মুহূর্তে হেরে যেতে হয় নিজের কাছেই নিজে। হেরে যাওয়ার কথা চিন্তা করতে করতেই বালিশের সাথে মাথা লাগিয়ে ঘুমন্ত অবস্থায় আমাদের জীবনের প্রদীপ সেখানে নিভে যায়। এরকম অনেক গল্প আছে আমাদের জীবনে।